কুষ্টিয়া চেম্বারের বার্ষিক সাধারণ সভায় বক্তারা ভ্রাম্যমাণ আদালতের নামে অহেতুক হয়রানিসহ ব্যবসায়ী সংশ্লিষ্ট বিষয়ে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। কুষ্টিয়া চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির বার্ষিক সাধারণ সভা ও অভিষেক অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে কুষ্টিয়া চেম্বারের মজিবর রহমান মিলনায়তনে এই সভায় সভাপতিত্ব করেন চেম্বারের সভাপতি আলহাজ মোহাম্মদ আবু জাফর মোল্লা। সভায় গত সভার গৃহীত সিদ্ধান্তবলী পাঠ ও অনুমোদন হয়। সভায় বার্ষিক প্রতিবেদন পাঠ ও অনুমোদন হয়। নিরীক্ষা হিসাব বিবরণী অনুমোদন ও নিরীক্ষক নিয়োগের বিষয়টি চূড়ান্ত হয়। সভা শেষে নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ ও দায়িত্ব হস্তান্তর করা হয়। সভায় বক্তব্য রাখেন চেম্বারের সাবেক সভাপতি আলহাজ নাসিরুদ্দিন মৃধা, জেলা বিএনপির আহ্বায়ক কুতুবুদ্দিন, সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, চেম্বারের সদস্য শহীদ আবু মুসা, খন্দকার ইকবাল মাহমুদ, আফজাল হোসেন, জাহাঙ্গীর হোসেন, অ্যাড মীর সানোয়ার হোসেন, জাহিদুল ইসলাম, আনোয়ার হোসেন, নীলুফা আক্তার, আব্দুস সাত্তার প্রমুখ। কুষ্টিয়া চেম্বারের সভাপতি আলহাজ আবু জাফর মোল্লার সভাপতিত্বে সভায় বক্তারা বলেন, নতুন Bangladesh গড়তে ব্যবসায়ীদের বিকল্প নেই, কিন্তু ব্যবসায়ীদের হাতে কোনো ক্ষমতা নেই। কর নির্ধারণ, ভ্রাম্যমাণ আদালতের নামে অহেতুক হয়রানি সহ ব্যবসায় সংশ্লিষ্ট বিষয়ে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, তবেই ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারবে বলে উল্লেখ করেন। C T C News, Canada.